আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবেদনশীল এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব, যখন একজন মানুষ অসুস্থ হসপিটালে ভর্তি হয়, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো সাধারণ মানুষ থেকে শুরু করে প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, রাজনৈতিক প্রভাবশালী লোক হোক, হতে পারে পৃথিবীর নামি দামি ব্যক্তি অথবা সাধারণ মানুষ, এমনও হতে পারে আমেরিকার president Donald Trump, Bill Clinton, Joe Biden, Barack Obama, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, পৃথিবীর অনেক বড় নামি দামি হসপিটালে তাদেরকে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। কিন্তু মূল বিষয়টি হলো, নিজের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারেন না, মস্তিষ্ক কাজ করে না, খাবার বা দাওয়াই গ্রহণ করে না এবং শুধু ভেন্টিলেটর দিয়ে শরীর চলছে। এ অবস্থাকে ইসলাম কি বলে? জীবন, মৃত্যু, চিকিৎসা আর শরীয়তের এই গুরুত্বপূর্ণ বিষয় সত্যিকারের ইসলামী ব্যাখ্যা তুলে ধরব। চলুন শুরু করি। ভেন্টিলেটর কি অবস্থায় ব্যবহার হয়? প্রথমে বুঝে নেওয়া দরকার এই অবস্থাটা আসলে কি। ভেন্টিলেটর হলো এমন একটি মেশিন যা কৃত্রিমভাবে একজন মানুষের ফুসফুসে বাতাস ঢুকায় এবং বের করে। এর মানে মানুষটি নিজে শ্বাস নিতে পারছে না। আরো কঠিন অবস্থা হচ্ছে মস্তিষ্কের প্রধান অংশ বন্ধ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না, খাবার শরীর গ্রহণ করছে না, ঔষধ শরীরে কাজ করছে না, কিন্তু ভেন্টিলেটর লাগানোর কারণে মনে হচ্ছে শরীর চলছে। এই অবস্থাকে চিকিৎসার ভাষায় বলে ব্রেইন ডেথ, মস্তিষ্ক সম্পূর্ণ মৃত। ব্রেইন ডেথ কি আসলেই মৃত্যু? এখন প্রশ্ন, ব্রেইন ডেথ হলে কি ইসলামে তাকে মৃত গণ্য করা যাবে?
চিকিৎসারা বলেন, যখন ব্রেন স্টিম কার্যত বন্ধ, আর কেউ জেগে উঠতে পারে না, আর কোনো শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে ফিরবে না, শরীর কৃত্রিমভাবে চলছে, তখন এটিকে মৃত্যু হিসেবে দেখা হয়। আন্তর্জাতিক চিকিৎসা মান অনুযায়ী brain death irreversible, life can not return. ইসলামের সিদ্ধান্ত মূল ব্যাখ্যার অংশ অক্ষুণ্ণ রাখা। এখন আসল বিষয়, ইসলাম কি বলে? ইসলাম ফিকহ, কুরআন, হাদিস এবং আন্তর্জাতিক ফিকহ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী যদি মস্তিষ্কের সমস্ত কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, ব্রেইন স্টিম ডেড, শরীয়তে এটি মৃত্যু হিসাবে গণ্য। কারণ ব্যক্তি আর কখনো ফিরে আসবে না, শ্বাস প্রশ্বাস কেবল মেশিনের কারণে চলছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মারা গেছে, খাবার ঔষধ শরীর গ্রহণ করছে না। এই অবস্থায় ওই ব্যক্তি বাস্তবিকভাবে মৃত। এবং এটি গুরুত্বপূর্ণ, ভেন্টিলেটর কেবল কৃত্রিমভাবে বুক ওঠানামা করায়, এটা জীবিত থাকার প্রমাণ নয়। ইসলামের জীবন হলো আত্মা, রূহ থাকা, শরীরের কার্যক্ষমতা থাকা। ব্রেইন ডেথ আত্মা বিদায়। এই অবস্থায় শরীর নড়ছে শুধু মেশিনের কারণে। ভেন্টিলেটর খুলে দিলে কি এটি হত্যা হবে? অনেকের মনে প্রশ্ন থাকে, ভেন্টিলেটর খুলে দিলে কি এটি হত্যা হবে? উত্তর, না, হত্যা নয়, না, আত্মহত্যা নয়, এটি জায়েজ, বৈধ। যখন মস্তিষ্ক সম্পূর্ণ মৃত, অঙ্গ প্রত্যঙ্গ মৃত, শরীর কোনো চিকিৎসা গ্রহণ করছে না, খাবার যাচ্ছে না, জীবনের কোনো সম্ভাবনা নেই, শুধু মেশিন তাকে নড়াচড়া দেখাচ্ছে, তখন ভেন্টিলেটর বন্ধ করা আত্মহত্যা নয়, বরং অপ্রয়োজনীয় কৃত্রিম যন্ত্র বন্ধ করা। ইসলামে এটি পুরোপুরি বৈধ হিসাবে বিবেচিত।
ওলামাদের সিদ্ধান্ত, ইসলামের প্রধান ফিকহ পরিষদগুলো যেমন ইন্টারন্যাশনাল ইসলামিক ফিকহ একাডেমি, রাবিতা অল আলাম অল ইসলামী, সৌদি ফিকহ কাউন্সিল, আল আজহার ফতোয়া বোর্ড, এরা ঘোষণা দিয়েছে ব্রেইন ডেথ হলে ভেন্টিলেটর চালিয়ে রাখা বাধ্যতামূলক নয়, ভেন্টিলেটর খুলে দেওয়া জায়েজ, এটি কোনো পাপ নয়। কারণ যিনি ব্রেইন ডেড তিনি বাস্তবিকভাবে মারা গেছেন, শুধু মেশিন শরীর নাড়াচ্ছে। দর্শকবৃন্দ, সারমর্ম হল, যে ব্যক্তি মস্তিষ্ক মৃত, অঙ্গ প্রত্যঙ্গ মৃত, খাবার ওষুধ গ্রহণ নয়, কোনো সম্ভাবনা নেই, শুধু ভেন্টিলেটরই তাকে জীবিত দেখাচ্ছে। ইসলামিক শরীয়তে তিনি মৃত, ভেন্টিলেটর বন্ধ করা জায়েজ, এটা কোনো গুনাহ নয়, এটি মৃত্যুকে হত্যা নয়, বরং মৃত্যুকে মেশিনের নিচে আটকে না রেখে স্বাভাবিকভাবে আল্লাহর কাছে ফিরে যেতে দেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়ে কথা বললাম। জীবন মৃত্যু আল্লাহর হাতে। কৃত্রিম যন্ত্র, চিকিৎসক এবং শরীয়তের মাঝে ভারসাম্য রক্ষা করেই সত্যিকার পথ খুঁজে নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আগামীতে ইসলামিক ও বাস্তব জীবনের গভীর বিষয় নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।